প্রিয় শিক্ষার্থী, লার্ন ম্যাথ ইজিলি উনিশশো সাতাশি কে চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের উচ্চতর গণিতের পরীক্ষার মান বন্টন এবং পাঠ্যসূচি নিয়ে আলোচনা করব। এসএসসি ও সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন। উচ্চতর গণিত তত্ত্বীয় অংশের জন্য পঁচাত্তর নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে, মোট হচ্ছে একশো নম্বর। তত্ত্বীয় অংশ তত্ত্বীয় অংশ সৃজনশীল সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য দশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক। এখন আমার কোন কোন অধ্যায় থেকে কতটি প্রশ্ন থাকবে সেটা এখানে উল্লেখ করা আছে। ক বিভাগ বীজগণিত অংশ থেকে তিনটি, খ বিভাগ জ্যামিতি ও ভেক্টর অংশ থেকে দুটি, গ বিভাগ ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে দুইটি করে মোট সাতটি সৃজনশীল প্রশ্ন থাকবে। তাহলে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ চার দশকে চল্লিশ। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন সাতটি প্রশ্ন থাকবে, পাঁচটি উত্তর দিতে হবে, তাহলে পাঁচ দুগুণ দশ আর চার দশকে চল্লিশ, তাহলে পঞ্চাশ হলো। বহু নির্বাচনী প্রশ্ন বীজগণিত অংশ থেকে আট থেকে বারোটি থাকবে, জ্যামিতি ও ভেক্টর অংশ থেকে আট থেকে বারোটি এবং ত্রিকোণমিতি ও সম্ভাবনা অংশ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। তাহলে ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে যদি পাঁচটি থাকে তাহলে বীজগণিত ও জ্যামিতি ভেক্টর থেকে দশটি, দশ দশ বিশ আর পাঁচ পঁচিশটি, এ মোট হচ্ছে পঁচিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তা পঞ্চাশ আর পঁচিশ পঁচাত্তর। ব্যবহারিক অংশ অনুশীলন বিশ নম্বর, অনুশীলন বিশ নম্বর এবং মৌখিক অভিক্ষ পাঁচ নম্বর, মোট হচ্ছে একশো মার্কের। এখন আমরা শিখব হচ্ছে পাঠ্যসূচি সম্পর্কে, আমাদের কোন কোন অধ্যায় থাকবে সে বিষয়ে। আমাদের উচ্চতর গণিতের বিষয় কোড একশো ছাব্বিশ। দ্বিতীয় অধ্যায় বীজগণিতিক রাশি, এই শিখন ফল এই পদ্ধতির উপর আমাদের পড়ালেখা করতে হবে। দ্বিতীয় অধ্যায়। সপ্তম অধ্যায় অসীম ধারা, এই টপিকসগুলো আমাদের পড়তে হবে। দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি। অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি আংশিক, অর্থাৎ বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত সমূহ পাঠ থেকে অধ্যায়ের শেষ পর্যন্ত, অর্থাৎ এই টপিক্সের উপরেই আমাদের পরীক্ষায় কোশ্চেন থাকবে। দ্বাদশ অধ্যায়, বারোদশ অধ্যায় সমতলীয় ভেক্টর।
নবম অধ্যায় সূচকীয় ও লগারিদমীয় ফাংশন। একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি। চতুর্দশ অধ্যায় সম্ভাবনা, অর্থাৎ আমরা জেনারেল ম্যাথে আমাদের সতেরো অধ্যায় যেমন পরিসংখ্যান থাকে, চতুর্দশ অধ্যায় উচ্চতর গণিতের সম্ভাবনা, এ অধ্যায় আমাদের পরীক্ষায় থাকবেই, কোশ্চেন থাকে। সবাই ভালো থেকে, ধন্যবাদ।